আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার আর একটা ভিডিওতে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার এই ভিডিওটা আমি দিচ্ছি, তো সবাইকে জুম্মা মোবারক। আজকে আমার ভিডিওতে আমি দেখাচ্ছি বাটনের ঘর করা বা বুতামের ঘর করা। বুতামের ঘর, এটা একটা ফতুয়া, ফতুয়াতে আমি বুতামের ঘর করতেছি। আমি একদম আস্তে করে স্লো করে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারাও নিশ্চয়ই বুতামের ঘর করাটা শিখতে পারবেন যদি কেউ না পেরে থাকেন। আর যে পারেন সে তো আলহামদুলিল্লাহ ভালো, হয়তো বা অনেকে আমার থেকেও আরও ভালো পারেন। তো ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন আমি কীভাবে করতেছি। আসলে এটা বুঝানোর কিছু নাই, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে আমি কেচি দিয়ে একটু ছোট্ট করে ঘরের মতো কাইটা নিছি। এখন সেই কাটা জায়গাটার চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করতেছি। এই যে দেখুন আমি সাইড দিয়ে সুই উঠাচ্ছি এবং পাশ দিয়ে সুতাটা একটা মোড় দিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট ঘরের মতো করতেছি। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি এইখানে এমনিতে যে আমরা কাটিমে সুতা দিয়ে সেলাই করি সেই সুতাই 4 গুণ করে নিয়েছি। 4 গুণ করে নিলে একটু তাড়াতাড়ি হয় এবং হচ্ছে জিনিসটা একটু মজবুত হয়। আর 2 গুণ করে নিলে অনেক ঘন ঘন সেলাই দিতে হয় এবং সময়টা অনেক বেশি লাগে আর মজবুতও কম হয়। এই যে দেখতে এক সাইড আমার হয়ে গেছে, দেখতে এরকম হয়েছে। এখন ঘুরিয়ে আমি ওই সাইডে নিয়ে আসব। একদম পুরা সার্কেলটা আমি এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নেব, তাহলে এই ঘরটা রেডি হয়ে যাবে। এই পর্যন্ত আমার ভিডিও যারা দেখতেছেন এবং আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আপনারা কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। কিছু আপু জিজ্ঞাসা করেছিল আমি ড্রেসগুলো কী কাপড়ের উপর করি। আমার বেশিরভাগ ড্রেস আমি বেক্সি বয়েল কাপড়ে করি এবং এখন আমি যেই ফতুয়াটা সেলাই করতেছি, ফতুয়া বা নিমা যাই বলি না কেন, একটা মেয়ে বেবির, এইটাও বেক্সি বয়েল কাপড় দিয়ে করা। এই দেখেন আমার পুরা ঘরটা করা কমপ্লিট। আমি পিছনে একটা গিট দিয়ে সুতাটা কেটে নিয়েছি। এই যে আমার ঘরটা দেখতে এরকম হয়েছে। এই হচ্ছে একটু দেখিয়ে দিলাম যে আমার সামনে হচ্ছে আমি বউ করে এইভাবে কাজ করেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।